এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এটাই বাংলাদেশের শেষ সীমানা। এখানে বাংলাদেশি বাঙালি হন তাহলে আপনি এই দড়ি ক্রস করে ওই পাশে যেতে পারবেন না। আর ইন্ডিয়ার থেকে ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানা, ওইখানেও দড়ি টানিয়ে দিয়েছে। তো ইন্ডিয়ার হ্যাঁ মানুষ এখানে আসতে পারবে না এটার মাধ্যমে। আর আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা এখানে উঠছে দেখতে পাচ্ছেন। আর আর এখন যদি আপনারা জাফলংয়ে আসেন তাহলে ঝর্ণার সর্বোচ্চ সৌন্দর্য রূপ দেখতে পাবেন। এই পাথর থেকে ঝুলন্ত পাথরের উপরে দেখতে পাচ্ছেন, দেখতে পেলেন এই যে এক প্লেট ভাত, এটাই চল্লিশ টাকা, এটাই হাফ ডিস্ক। আর আমি রুই মাছ নিয়েছি, এই যে রুই মাছ একশো আশি টাকা। Welcome to Jaflong zero point. Guys, আমরা আজকে সকালবেলা এসে পৌঁছেছিলাম সিলেটে। তো সিলেটে হযরত শাহজালাল ও হযরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার অলরেডি আমরা জিয়ারত করে নিয়েছি। তো নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আমাদের জাফলং। তো এখন সিলেট থেকে আমরা চলে যাব জাফলংয়ে। এই যে আমাদের বাস রেডি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাস। গাইজ, এটা হচ্ছে আমাদের সেকেন্ড বাস। তো দেখতে পাচ্ছেন আমাদের আর জাফলংয়ের পরিবেশ পরিস্থিতি, ওখানে কিভাবে একজন ট্যুরিস্ট গেলে ভালোভাবে সেফলি কম মূল্যে চলাফেরা করতে পারে কম খরচে, আর সেটা এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন জাফলং।
বৃষ্টি ভেজা আবহাওয়ায় বাসে ট্রাভেল করে জাফলং। সিলেট থেকে জাফলংয়ে বাসে ট্রাভেল করে যেতে দেড় ঘন্টা সময় লাগে। সাথে ছিল অসাধারণ মিউজিক, একদম সিচুয়েশন জমে ক্ষীর।
গাইজ, অবশেষে আমরা পৌঁছে গেলাম জাফলংয়ে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন বাস, আর আমরা চলে আসলাম এখন জাফলংয়ে। আর আমি ব্যক্তিগতভাবে দ্বিতীয়বারের মতো এসেছি জাফলং। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ডাউকি, ডাউকি বাজার, আর ওইদিকে ডাউকি ব্রিজ। গাইজ, জাফলংয়ের ওয়েদার কিন্তু আজকে অনেকটা মেঘলা, অনবরত বৃষ্টি হচ্ছে। পাহাড়ি এলাকাতে এমনিতেও বৃষ্টি একটু বেশি হয়, আর রোদের কোনো স্পর্শ আজকে আমরা পাইনি, আর সূর্য তো অনেক দূরের কথা। গাইজ, প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মানে এই না জাফলংয়ে পর্যটক নেই। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি বাস দাঁড়িয়ে আছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে জাফলংয়ে ছুটে আসে হ্যাঁ প্রতিদিন অনেক মানুষ। তো বৃষ্টি হচ্ছে, তার মানে এই না যে আজকের দিনটা ব্যতিক্রম। এই যে ভাই পাথর নিয়ে যাচ্ছে, ভাই কই নিচ্ছেন? বাড়িতে নিবেন? এই যে দেখতে পাচ্ছেন একজন পর্যটক ঘুরতে এসে উনি পাথর নিয়ে যাচ্ছে। গাইজ, জাফলং এর সৌন্দর্যটা কোথায় দেখবেন? হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে জাফলং এর সৌন্দর্য, ডাউকি বাজার। আর এই বাজারটা ভারতের অংশে পড়েছে, আমাদের বাংলাদেশে না। আর এটাই আমার কাছে মনে হয় জাফলং এর সব থেকে বেশি আকর্ষণের কেন্দ্রবিন্দু। আর ওই দিকে আছে ঝর্ণা, এই যে গাইজ দেখতে পাচ্ছেন ওই দিকে ঝর্ণা আছে। আর এখানে অলরেডি অনেক পর্যটক নেমেছে। তো আমি এখানে যাব আর এখানকার দৃশ্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
জাফলং পাহাড়ের চূড়া থেকে আপনারা যখন ডাউকি নদীতে যাবেন অথবা মায়াবী ঝর্ণাতে যাবেন, তখন আপনাদেরকে এই পথ ধরেই নিচে নামতে হবে। এই সিঁড়িগুলোতে পা ফেলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।
Welcome to Jaflong zero point.
জাফলংয়ের সৌন্দর্যতা নিঃসন্দেহে প্রতিটা ভ্রমণ পিপাসুর হৃদয় কাড়ার মতো। পাহাড়ের চূড়া থেকে যখন আপনারা নিচে যাবেন, নিচে যাওয়ার এই সিঁড়ির দুই পাশে রয়েছে অসংখ্য দোকান। এই জিনিসগুলা এখানে আমার কাছে বেমানান মনে হয়েছে। বাংলাদেশ বলে কথা, এরা না পারতে ঝর্ণাটাকেও একটা দোকানে রূপান্তর করতে পারে। যাই হোক, একটা বিষয় দেখলাম, যারা এখানে ঘুরতে আসে তারা এখান থেকে কম্বল কিনে নেয়, আর কম্বলগুলো এখানে অনেক ভারী, সেজন্য কম্বল কেনার ধুম পড়ে এখানে।
বৃষ্টি হওয়ার কারণে দেখেন এই যে ওই বড় পাথরের কাছে যেতে এখন এই জায়গাটি রূপ নিয়েছে একটি খালে। দেখেন কতটা পানি। এই যে আমাদের টিম মেম্বাররা, হ্যাঁ আমরা সবাই হ্যাঁ যাচ্ছি সামনের দিকে।
আছি বড় ভাই।
হ্যাঁ জি অবশ্যই আমরাও আছি। মা পা ভাঙি দেবো তো। এক দুই তিন। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। গাইজ, জাফলং এ এসে যখন পাহাড় থেকে নেমে আপনারা ওই বড় পাথরের দিকে যাবেন বা ডাউকি নদীর দিকে যাবেন, এই রাস্তাগুলো যখন আপনারা হেঁটে যাবেন পায়ে হেঁটে, তো একটু বি কেয়ারফুল থাকতে হবে, কারণ এগুলো স্লিপ করে। হ্যাঁ এই আপনারা সিলেটে দেখছিলাম। এভরিওয়ান, আপনারা যখন জাফলংয়ে ঘুরতে আসবেন এই বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। এখানকে এখানে যারা ছবি তোলে ফটোগ্রাফার, তারা কিন্তু অনেক বড় প্রতারণার একটা ফাঁদ পাতে, যেটা শিকার আমরা গতবার হয়েছিলাম। মানে এর আগেরবার যখন আমরা এখানে আসছিলাম তো তাদের প্রতারণার শিকার হয়েছিলাম। তারা একটা ছবি তুলবে আর ওই একটা ছবিকে পাঁচটা বানাবে, আর পাঁচটাকে বাধ্যতামূলক আপনি নিতে হবে এবং দাম দিয়েই নিতে হবে। তো সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। এভরিওয়ান, মূলত এই যে পিলারটা দেখতে পাচ্ছেন এটাই বাংলাদেশের শেষ সীমানা। এখানে বাংলাদেশের সীমানা শেষ আর ভারতের সীমানা ওখান থেকে শুরু। আর আমি যদি আরেকটু ভালোভাবে আপনাদেরকে এই জায়গাটা দেখাই, আসলে এই বর্ডারটা অনেকটা ইন্টারেস্টিং একটা বর্ডার। হ্যাঁ, যেখানে কাঁটাতারের বেড়া নেই, দুইটা নদী, একটাই নদী দুই দেশের মধ্যে একদম বিভক্ত হয়ে গেছে, কিন্তু মানুষের জন্য বর্ডার হলেও নদীর পানির জন্য কিন্তু বর্ডার নেই। এই যে দেখতে পাচ্ছেন এটা ডাউকি নদী, এই ডাউকি নদীর ওই পাশের পানিগুলা প্রতিনিয়ত প্রবল স্রোতে বইছে বাংলাদেশের সীমানাতে। তো এই যে দড়ির মাধ্যমে আসলে বর্ডার এখানে নির্ণয় করা হয়েছে। ওখানে আছে একটা পিলার, আর এখানে এই যে দড়ি, মানে আপনি যদি বাঙালি হন, বাংলাদেশি বাঙালি হন, তাহলে আপনি এই দড়ি ক্রস করে ওই পাশে যেতে পারবেন না। আর ইন্ডিয়ার থেকে ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানা, ওইখানেও দড়ি টানিয়ে দিয়েছে। তো ইন্ডিয়ার হ্যাঁ মানুষ এখানে আসতে পারবে না। এই যে বিএসএফ দাঁড়িয়ে আছে, আর ওইখানে উপরেও আছে বিএসএফ, আর দেখতে পাচ্ছেন আমাদের ওইখানে বিজিবি আছে। আর এটাই মূলত এই এই দড়িটাই, এই লাইনটাই এই দুইটা দেশকে বিভক্ত করে। এখানে কোনো তার কাটার বেড়া নেই, কোনো কিছুই নেই। এখানে লেখা আছে do not cross the line. Guys, মানুষের জন্য যদি বর্ডার তৈরি করা হয় তার কাটার, কিন্তু নদীর পানির জন্য তো কোনো বর্ডার নেই। দেখেন ইন্ডিয়ার পানিগুলো ঠিকই বাংলাদেশে আসছে, বাংলাদেশের পাখি ইন্ডিয়াতে যাচ্ছে। তো এটা একটা চরম একটা সৌন্দর্যের বিষয় এখানে আসলে কাজ করে। এই যে এই দড়িটা বাংলাদেশের শেষ সীমানা, ওইটা হচ্ছে হ্যাঁ পিলারের মাধ্যমে। আর আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা এখানে উঠছে, দেখতে পাচ্ছেন। আর গাইজ দেখতে পাচ্ছেন জাফলং একদমই আনন্দ বিনোদনে ভরপুর।
এর আগের বার যখন দুই হাজার উনিশ সালে এসেছিলাম তখন এই সীমানাটা আরো ওইদিকে ছিল, মানে আরো ওইদিকে যাওয়ার একটা অপরচুনিটি ছিল আমাদের হাতে, আর ওইখানে একটা বড় পাথর ছিল। কিন্তু এখন দেখতে পাচ্ছি সীমানাটা আরো এইদিকে দিয়ে দিয়েছে ভারতের সীমান্ত। তো বাংলাদেশি যে পর্যটক যারা আছে তারা ওইদিকে এখন যেতে পারছে না, বেশি যেতে পারছে না, এইদিকেই থাকতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে এক নজরে বাংলাদেশি পর্যটকের অবস্থা দেখেন, ডাউকি নদীতে স্রোত বইছে দেখেন। আর আমরা যাবো এখন ওই যে ঝর্ণাতে, আর ঝর্ণাতে এখান দিয়ে নৌকা দিয়ে যাওয়া যায়, কিন্তু ওরা একশো টাকা করে চায়। এর আগের বার যখন আমরা এসেছিলাম তখন ওই ঝর্ণাতে আমরা পায়ে হেঁটে গিয়েছিলাম। তো সেজন্য আমাদের পুরো টিম এখন সিদ্ধান্ত নিয়েছে যে আমরা পায়ে হেঁটে ঝর্ণাতে যাব। তো এখন আমরা ডাউকি নদী ক্রস করছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টিম, এই নদী আমরা ক্রস করছি। নদীতে আছে প্রবল স্রোত গাইজ, দেখতে পাচ্ছেন অনেক স্রোত বইছে, নদীতে বইছে অনেক স্রোত। ভারত থেকে আসা স্রোত বাংলাদেশের দিকে ঢুকছে আর আমরা সেই নদীটাই ক্রস করছি। গাইজ, ডাউকি নদীতে নিচে তো কোনো বালি নেই বা মাটি নেই, শুধু পাথর আর পাথর। আর এই পাথর থাকার কারণে এখান থেকে হেঁটে আসাটা অনেকটা রিস্ক, কারণ পা যে কোনো সময় হ্যাঁ উঁচ থেকে নিচ হয়ে ভাঙতেও পারে, মচকাতে পারে। তো ঝুঁকি আছে, সাবধানতা অবলম্বন করবেন। আমরা কিন্তু ঝুঁকি নিয়েই পারাপার হচ্ছি। আমি আপনাদেরকে সাজেস্ট করবো না যে আপনারা এইভাবে হেঁটে আসেন, নিজ দায়িত্বে হেঁটে আসেন। গাইজ, জাফলং এর এই যে ঝুলন্ত ব্রিজ, এটা কিন্তু বাংলাদেশের সীমানাতে না, এটা ভারতের সীমানাতে। আর দেখতে পাচ্ছেন এই যে স্ট্রাকচারগুলো, এগুলো হচ্ছে ডাউকি বাজার। আর এই নদীটাকে বলা হয় ডাউকি নদী, আর এই ব্রিজটার নাম হচ্ছে ডাউকি ব্রিজ। কি বাবু, তুমিও ঘুরতে আসছো? হ্যাঁ, রিক্স রিক্স।
বলো বলো, হ্যাঁ বলো।
গাইজ, আমরা একদম পাহাড় থেকে পায়ে হেঁটে একদম প্রায় তিন ভাগে দুই ভাগ রাস্তা শেষ করে ফেলেছি, কিন্তু শেষে আবার এদিক দিয়ে হ্যাঁ ছোটোখাটো নদী বইছে। তো এটা পায়ে হেঁটে যাওয়াটা রিস্কি মনে হয়েছে। তো সেজন্য এখন এখান থেকে বিশ টাকা করে ওই পারে যেতে হবে। এই যে বেশি দূরে না দেখতে পাচ্ছেন, এই পারে যেতে হবে এখন বিশ টাকা করে, এই যে নৌকা। সো আমরা রেডি। গাইজ, দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জের একটা টিম এসেছে, এই যে আফটার অল পৌঁছে গেলাম। তো নৌকা থেকে এখন চলে যাবো আমরা ঝর্ণাতে। গাইজ, অতঃপর আমরা পৌঁছে গেছি সেই স্বপ্নের ঝর্ণাতে। অনেক কষ্ট হয়েছে এখানে আসতে। এই যে দেখতে পাচ্ছেন চোখের সামনেই ঝর্ণা, পানি বেয়ে আসছে উপর থেকে নিচে। এই ঝর্ণাটার একটা বিশেষত্ব আছে, আর সেটা হচ্ছে যে এই যে উপরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ভারত, ঠিক আছে? আর এই নিচের জায়গাটাই বাংলাদেশে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন পাহাড়ি ঢল, পানি কিভাবে নেমে আসছে। গাইজ দেখতে পাচ্ছেন আমরা আছি এখন জাফলং ঝর্ণাতে। আর এই ঝর্ণা একটু বৃষ্টি হওয়ার কারণে আজকে এর রূপ আমরা সর্বোচ্চ রূপ দেখতে পাচ্ছি। গাইজ দেখতে পাচ্ছেন পানির প্রেসার অনেক বেশি। গাইজ দেখতে পাচ্ছেন পানির প্রেসার কতটা। গাইজ আমি কোথায় আছি দেখেন, আমি ঝর্ণার ভিতরে।
উপর থেকে ভিউটা দেখেন, এখানে দেখেন নিচে পর্যটকের অভাব নেই, এখানে নারী পুরুষ তারপর বাচ্চা কেউ এখানে আসতে একটু ভয় সংকোচ করেনি, সবাই এখানে এসে গেছে শুধুমাত্র বিনোদন নেওয়ার জন্য। আর এখন যদি আপনারা জাফলংয়ে আসেন তাহলে ঝর্ণার সর্বোচ্চ সৌন্দর্য রূপ দেখতে পাবেন, যেটা আপনাদের চোখের সামনে।
হাত পা ভাঙার ঝুঁকি থাকলেও মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই ঝর্ণার উপরে উঠে ছবি তুলতে।
গাইস দেখতে পাচ্ছেন আমি আছি এখন ঝর্ণার সমতল থেকে সমতল থেকে অনেক উপরে আছি গাইস। দেখেন সমতলের মানুষ কতটা নিচে, আর আমি এই পাথরের অনেক উপরে উঠে পড়েছি। আর এখানে লেখা আছে পাথরের একদম উপরে যে উপরে উঠা নিষেধ, মানে এই সীমানার উপরে আপনি উঠা আপনার জন্য রেস্ট্রিক্ট একজন বাঙালি হলে। আর উপরের সীমানাটা কিন্তু ভারতের, আর এটাই বাংলাদেশের। এই দেখছেন বাংলাদেশি পর্যটনার্থী এখানে এসে তারা আনন্দ নিচ্ছে, বিনোদন নিচ্ছে। দেখতে পাচ্ছেন গাইজ কতটা প্রকৃতির রূপ কতটা সুন্দর হলে আসলে মানুষ এই রূপে পাগল হয়ে বাংলাদেশের দূর দূরান্ত থেকে ছুটে আসে এই ঝর্ণা দেখতে জাফলং এ। একজন কোথায় এই পাথর থেকে ঝুলন্ত পাথরের উপরে দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আস্তে।
ঝর্ণা থেকে যখন পানিগুলা বেয়ে নিচে পড়ে, নিচে পড়ার সাথে সাথে এখানকার পরিবেশটা, আর এখানে শোয়ার মতো সিটগুলা দিয়ে মানুষ এখানে শুয়ে অনুভূতি নেয়।
বেশি দেখতে পাচ্ছেন একজন মহিলা দোকানদার। বাংলা পারেন? হ্যাঁ, উনি বাংলা পারে না। হ্যাঁ, চাকমা মনে হয়। আমি আমার লাইফে এত হ্যাঁ পানির প্রবাহ ওয়ালা ঝর্ণা এর আগে দেখিনি, সেজন্য আমার ভিতরে এক্সাইটমেন্টটা একটু বেশি কাজ করেছে। লেবু শরবত কত করে ভাই? দশ টাকা দেন একটা। ভাইয়া পাথর নিয়ে কি করবেন?
পাথর নিয়ে যে সৌন্দর্য নিয়ে নিলাম।
কি কোনো বিশেষ বিশেষ কাজে ব্যবহার করবেন নাকি?
কোনো বিশেষ কাজ কিছু নাই, স্মৃতি।
বা স্মৃতি গাইজ অনেকগুলা হোটেল খুঁজেছি কিন্তু আমার কাছে তেমন মানসম্মত খাবার মনে হয়নি। আফটার অল এই রেস্টুরেন্টটাতে আসলাম, দেখি এটাতে কেমন। গাইজ আমি অনেকগুলা রেস্টুরেন্ট খুঁজেছি কিন্তু খাবারের জন্য আমার কাছে মনে হয়নি উপযোগী, ভালো মানের খাবার পাওয়া যাবে। তো সেজন্য আমি একটু ঘুরে দেখেছি। আমি এখন যেই রেস্টুরেন্টে আছি আমার কাছে মনে হয়েছে জাফলংয়ের সবথেকে ভিআইপি বা হাই ক্লাস রেস্টুরেন্ট এটি। এই যে এটা ভিতরে ডেকোরেটটা খানিকটা এমন, এই যে। সো আমি এখন এটাতে হ্যাঁ লাঞ্চ করবো। আর আমি অর্ডার করে দিয়েছি ভাত, এখানে এক ডিস্ক ষাট টাকা আর হাফ ডিস্ক হ্যাঁ চল্লিশ টাকা। তো সেক্ষেত্রে যেহেতু আমি একজন, তো আমি হাফ ডিস্ক নিয়েছি চল্লিশ টাকার ভাত, আর রুই মাছের একটা পিস দিবে ওটা একশো আশি টাকা। তো তাহলে আপনার অ্যারাউন্ড মনে করেন হ্যাঁ ভাত চল্লিশ আর রুই মাছের তরকারিটা হ্যাঁ একশো আশি, তাহলে দুশো বিশ টাকা। আর পানি আপনাকে এক্সট্রা কিনতে হবে। তো এই একটা মানে মনে করেন দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে আপনি ভালো একটা পরিবেশে ভালো মানের, ভালো মানের কিনে এটা আমি খাবারের পর বলবো, ভালো একটা পরিবেশে খাবার খেতে পারবেন জাফলংয়ে। গাইজ দেখতে পেলেন এই যে এক প্লেট ভাত, এটাই চল্লিশ টাকা, এটাই হাফ ডিক্স। আর আমি রুই মাছ নিয়েছি, এই যে রুই মাছ একশো আশি টাকা। আর এখানে আমাকে সালাদ দিয়েছে, আর সাথে আমি এক্সট্রা পানি নিতে হবে। তো মূলত এটাই হচ্ছে আমার লাঞ্চ। আর কস্ট যেটা আমি বললাম দুশো থেকে আড়াইশোর মধ্যে আপনি ভালো একটা পরিবেশে এই ধরনের খাবার খেতে পারবেন। গাইজ আমি এখানকার তরকারিটা টেস্ট করলাম, যথেষ্ট ভালো। মানে হয় না একটা ভালো পরিবেশে ভালো একটা রেস্টুরেন্ট, তো এটার খাবারের মানটাও ভালো। খোলা পরিবেশে যেগুলো আমি দেখলাম তো ওগুলো আসলে হ্যাঁ স্বাস্থ্যের জন্য আমার কাছে ঝুঁকিপূর্ণ মনে হয়েছে, সেজন্য আমি এগুলো খাইনি। আর আমি এখন এখানেই হ্যাঁ রুই মাছের তরকারিটা দিয়েই ভাত খাচ্ছি। আর আমার সাথে যোগ দিয়েছে এখন এই যে আমাদের টিমের এই মেম্বারটা, দেখতে পাচ্ছেন এই যে রেস্টুরেন্টটা। তো আশা করি আপনারা যখন কোথাও ঘুরতে যাবেন, যেহেতু খাবার দাবার এটা স্বাস্থ্যের বিষয়, তো সেজন্য স্বাস্থ্যকে নিয়ে ঝুঁকি না নিয়ে ভালো একটা পরিবেশে ভালো রেস্টুরেন্টে খাবারটা খাবেন। গাইজ আজকের এই সম্পূর্ণ ব্লগের মাধ্যমে জাফলংয়ের একজন ট্যুরিস্ট কীভাবে এসে হ্যাঁ রাইট গাইডে এখানে ভ্রমণ করতে পারবে, আর সেফটি যে জিনিসটা সেটা, আর খাবার দাবারের মান আর দাম সব সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাস সালাম।